আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা দেখব যে গুণ যখন আমরা করি, যেমন এখানে একটা শূন্য দিই এবং পরবর্তীতে আমরা কি দুইটা শূন্য দিই, এরপর যদি এখানে চারটা সংখ্যা থাকে তাহলে আমরা প্রথমে তিনটা শূন্য দিয়ে পরে গুণ শুরু করি, তাই না? কেন আসলে আমরা এই শূন্যগুলো কেন দেই এটাই আজকে আমরা জানবো। তাহলে চলো শুরু করি। তাহলে কি হচ্ছে দেখো, এখানে 3 দিয়ে যখন আমরা গুণ করি তখন এটা আমি লিখলাম, পরবর্তীতে যখনই আমরা পরের সংখ্যা দ্বারা গুণ করি, প্রথমে আমরা কি করি একটা শূন্য দেই, শূন্য দেওয়ার পর ওই সংখ্যা দিয়ে গুণ করি। যেমন কি একটা শূন্য দেওয়ার পর আমি কি করছি, 3 কে 3, 2 কে 2, 5 কে 5 আমরা লিখছি। তাহলে এখানে আমি কেন একটা শূন্য বাড়তি দিলাম, এর কারণ হচ্ছে এখানে 1 মানে আসলে 1 দিয়ে গুণ নয়, কারণ এটাকে একক দশক দশকের ঘরে অর্থাৎ 10 দ্বারা গুণ, ঠিক আছে? যেমন এখানে কি আমি 10 দ্বারা গুণ করছি, কারণ কি এটা দশকের ঘর, এর জন্য 10 দ্বারা গুণ করে আমি পাইছি কত, 5230। এই যে 5230, শুধু আমি যদি এখানে শূন্যটা না দিতাম তাহলে কত আসতো, 523, তার মানে কি হইতো, ভুল হইতো, ঠিক আছে? আর এখানে 2 মানে কি, এখানে 2 মানে হইতেছে একক দশক শতক, শতকের ঘরে আছে অর্থাৎ 200 দ্বারা গুণ। যদি এখানে 5 থাকতো তাহলে 500 দ্বারা গুণ বোঝাইতো, ঠিক আছে? 2 আছে 2 দিয়ে গুণ করলে মানে 523কে আমরা 200 দ্বারা গুণ করলে আমরা এই সংখ্যাটা পাইছি। দেখো এই সংখ্যাটা আছে 1,04,600 আসে, মানে এই সংখ্যাটা আসে। দেখো এখানে আমরা তাই কিন্তু করছি, ঠিক আছে? এখন যদি আমরা দুইটা শূন্য না দিতাম তাহলে কত আসতো, এই দুইটা শূন্য না দিলে কত, 1046, 1046 সঠিক উত্তর না, কারণ হচ্ছে 200 দ্বারা গুণ করলে আমার এই সংখ্যাটা আসে, ঠিক আছে? এর জন্য আমরা প্রথমে কি করি, দুইটা শূন্য দেই, এরপরে ওই সংখ্যা দ্বারা আমরা কি করি, গুণ করি। তাহলে আসলে বুঝতে পারছো যে আসলে এই শূন্যটি আসার কারণ হইতেছে এটা দশকের ঘরে মানে 10 দ্বারা গুণ বোঝাইতেছে, এটা শতকের ঘরে দেখা 100 দ্বারা গুণ বোঝাইতেছে। যদি এখানে আরেকটা সংখ্যা থাকতো 5, তাহলে হাজার মানে এই সংখ্যাটাকে 523কে আমি 5000 দ্বারা গুণ করতাম, ঠিক আছে? 5000 দ্বারা গুণ করলে কী হইতো, প্রথমে আমার তিনটা শূন্য দেওয়ার পরে আমরা ওই সংখ্যাটা দ্বারা গুণ করতাম। আশা করি বুঝতে পারছো যে এটা আসলে কেন এই শূন্যগুলো ব্যবহার করি। আমি আরেকবার একটু রিপিট করে দিই, যেটা এটা দশকের ঘরে আছে তাই আমি 10 দ্বারা গুণ বোঝাই, আর 10 দ্বারা গুণ বোঝানোর জন্য প্রথমে একটা শূন্য দিয়ে নেই, এরপর ওই সংখ্যাটা দ্বারা গুণ করি। আর এটা যেহেতু শতকের ঘরে আছে, এটা যখন 2 যেহেতু শতকের ঘরে আছে তার মানে 200 দ্বারা গুণ বোঝাই, এই 200 দ্বারা গুণের কারণে প্রথমে আমরা ওই দুইটা শূন্য নিয়ে নিই, পরবর্তী ওই 2 দ্বারা গুণ করি। সকলকে ধন্যবাদ।